Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা নিফটির অ্যানালিসিস করব এগারোই আগস্ট দু হাজার পঁচিশের জন্য। শেয়ার মার্কেট ভাঙা গড়ার খেলা আজকে আরও একবার ভালোভাবে প্রমাণিত হলো। যেখান থেকে মার্কেট আগের দিনে একটা অসাধারণ মুভ দিয়েছিল নিফটি, আবার সেই জায়গাটা থেকেই মার্কেট আজকে ধাক্কা খেতে খেতে যেখান থেকে শুরু করেছিল, যেখান পর্যন্ত নেমে যাওয়ার পর মার্কেট উঠেছিল, সেই জায়গাটাতে এসেই কিন্তু বন্ধ হলো। মার্কেট প্রায় এক পার্সেন্টের কাছাকাছি আজকে ফল করেছে এবং দুর্দান্তভাবে ফল করেছে। কোনো জায়গাতে কোনো সাপোর্ট নেওয়ার সে চেষ্টা করেনি, করেছে হালকা ফুলকা, কিন্তু পারেনি, টানা যেন একটা র্যালি দিয়ে গেছে। তো আমরা প্রত্যেকটা বিষয়কে নিয়ে আলোচনা করব, আমরা দেখব যে কি ধরনের কি ঘটনা ঘটতে পারে। কাল আমাদের একটা হয়তো মিটিং ছিল, সেটা হয়তো খুব একটা ভালো লাগেনি, বা আজকে বিচার বিশ্লেষণ করে দেখেছে যে আমাদের খুব একটা লাভ হবে না, কি আমাদের প্রভাব পড়বে, বা সিদ্ধান্তে, সরকারি সিদ্ধান্তে হয়তো সবাই খুশি হয়নি, মার্কেট কিন্তু ক্রমাগতভাবে পড়ে গেছে। তো চলুন মার্কেটকে একবার দেখি। আমাদের একটা সাইকোলজিক্যাল লেভেল যেটাকে রক্ষা করার চেষ্টা মার্কেট বারে বারে করছিল চব্বিশ হাজার পাঁচশো, সেটা কিন্তু আজকে পরাজিত হয়েছে। তার নিচে কিন্তু মার্কেট নেমে ক্লোজ দিয়েছে, প্রায় একশো চল্লিশ পয়েন্ট তার থেকে নিচে নেমে গেছে। তো দেখুন যে কি অবস্থা হয় এবং কি ঘটনা ঘটতে পারে। আজকের আগে প্রথমে আমরা সিনপসিসটা একটু দেখে নিই। মার্কেট পাঁচশো চুয়াল্লিশে ওপেন হয়েছিল এবং সেখান থেকে মার্কেট গিয়েছিল পঁচাশি অবধি, একটুখানি ওপরে চল্লিশ পয়েন্টের মতো ওপরে উঠেছিল। সেখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট নেমেছিল তিনশো সাঁইত্রিশে, সেখান থেকে আরও তিরিশ পয়েন্ট মতো উপরে উঠে তিনশো তেষট্টিতে বন্ধ হয়েছে। আপনারা যদি পাঁচ মিনিট টাইম ফ্রেমের লেভেলগুলোকে দেখতেন যেগুলোকে আমি দিয়েছিলাম বা যেগুলোতে দেওয়া আছে দীর্ঘদিন থেকে, তাহলে দেখবেন যে সেগুলোতে সুন্দরভাবে আমরা কাজ করতে পারতাম। এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা সুন্দরভাবে কাজ করতে পারতাম, আমরা ডেলি টাইম ফ্রেমেও করতে পারতাম, আমরা পনেরো মিনিটেও করতে পারতাম। এক এক করে প্রথমে দেখি মান্থলি টাইম ফ্রেমে। দেখুন মান্থলি টাইম ফ্রেমে যে জায়গাটা থেকে এক্স্যাক্টলি পয়েন্ট থেকে ধাক্কা খেয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করেছিল আগের দিনে, ঠিক সেই জায়গাটাতে এসে কিন্তু মার্কেট দাঁড়িয়ে রয়েছে। অলরেডি আমরা যারা সেন্সেক্সের আপনারা ভিডিও দেখছেন তারা জানেন যে সেন্সেক্সেরও এই ধরনের একটা ট্রেন্ড লাইন আছে, তার নিচে কিন্তু অলরেডি মান্থলি ক্যান্ডেল কিন্তু ক্লোজ করে দিয়েছে, মানে নিচে খুলেছে। এখনও পর্যন্ত নিফটি কিন্তু টিকে রেখেছিল, নিফটি কিন্তু এবার নামার দিকে লক্ষ্য করছে। যদি নিফটি নামতে থাকে তাহলে পরে এই অঞ্চল, অর্থাৎ এবার কিন্তু তার লক্ষ্য হচ্ছে চব্বিশ হাজারের অঞ্চল। যদি এখানে সাপোর্ট না নেয়, এখান থেকে কি সাপোর্ট নিতে পারে? হ্যাঁ, নিশ্চয়ই নিতে পারে। মান্থলি ক্যান্ডেলে আমি ছোট ছোট সাপোর্ট আপনাদেরকে দেখাইনি, কিন্তু আপনারা ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে এবং এক ঘন্টা টাইম ফ্রেমে দেখতে পাবেন যে এখানে কিন্তু সাপোর্ট রেঞ্জ আছে।
চলুন আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি। উইকলি টাইম ফ্রেমে দেখুন একটি সুন্দর আপনাদের নাজারা লাগছে, কি ধরনের একটা ক্যান্ডেল, দুটো ক্যান্ডেল, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা ক্যান্ডেলে টানা মার্কেট পড়ে চলেছে, নিফটি একদম নিচে। সুতরাং বুঝতেই পারছেন ছটা উইক আমাদের নিচে ক্লোজ হয়েছে এবং আমাদের যে সাইকোলজিক্যাল লেভেল তার নিচে কিন্তু ক্লোজিং দিয়েছে। এরপরে কি রয়েছে, এরপরে কি হতে পারে দেখুন, সম্পূর্ণরূপে বিয়ারিশ একটা প্যাটার্ন কিন্তু তৈরি হয়েছে। এখন মার্কেট আপনার সাপোর্ট নিতে পারে এই অঞ্চল এবং এই অঞ্চল, এই দুটো অঞ্চলে আপাতত সাপোর্ট নিতে পারে। যদি এই দুটো অঞ্চলে সাপোর্ট না নেয় তাহলে পরে কিন্তু কি হবে না, মার্কেট আরও পড়তে পারে। এই জায়গাটাতে প্রথমবার যখন মার্কেট যেদিন প্রথমবার এলো সেই জায়গাটা থেকে একটা বড় লম্বা র্যালি আমরা দেখতে পেলাম, কিন্তু এই যে অঞ্চল, এই অঞ্চলের উপর উঠতে পারেনি, এখান থেকে আবার ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচের দিকে পড়লো এবং আমাদের সাপোর্ট লেভেলটা নিচে বন্ধ হলো, যেটা খুব একটা ভালো লক্ষণ নয়। এখন দেখা উচিত যে যে জায়গাটাতে বন্ধ হয়েছে একটা ডটের লাইন আপনারা দেখতে পাচ্ছেন, তার কাছাকাছি কি রয়েছে না একটা বাইং কিন্তু হয়েছিল। এখন দেখার যে এই দুদিনে যদি ভালো কোনো নীতি আসে, যেমন একটা নিউজ মার্কেটে কিন্তু ঘোরাফেরা করছে এবং মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে, সেই নিউজটা হচ্ছে যে ইউএসের সঙ্গে আমাদের বিহেভিয়ার কেমন হবে, ইউএসের সঙ্গে আমরা আর্মস ডিল করব না, আমাদের যে মিনিস্টার রয়েছেন তিনি যাবার কথা ছিলেন, তিনি রাজনাথ সিং, তিনি যাবেন না, ইত্যাদি ইত্যাদি হাজার রকম ধরনের কথা ভাসছে। কখনো সেটা কনফার্মেশন দিচ্ছে, কখনো আবার মেসেজ করে মানে অর্থাৎ আবার নিউজ আসছে যে এ ধরনের আমরা কোনো প্ল্যান করিনি। সুতরাং খবর ভাসছে, কোনটা সঠিক কোনটা বেঠিক আমরা জানি না। আমরা এই অঞ্চলটাকে একটু দেখার চেষ্টা করব। দেখুন এখান থেকে ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু হাওয়ার মতো উপরে উঠেছে। এই দুটো লাইনকে আবার কল্পনা করুন, মার্কেটকে নিচে নামিয়েছে, এখানে একটা বেস তৈরি করেছে, যাওয়ার চেষ্টা করেছিল, ঠেঙে নিচে নামিয়ে দিয়েছে। আবার এখানে উঠেছিল, এখানটায় ধাক্কা খেয়ে নিচে নেমেছে, এখান থেকে নিয়ে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠেছে। অর্থাৎ এই যে জায়গাটাকে আপনারা দেখছেন, এই জায়গাটাতে বেশ কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। তাহলে এখানে এসে কিন্তু সে বেশ কদিন নাগড়া ঝাগড়া করতে পারে এবং ধীরে ধীরে এর নিচে নামতে পারে, আর সাপোর্ট নিয়ে আবার বড় বড় ক্যান্ডেল করে উপরের দিকে যেতে পারে। সব রকম ধরনের ঘটনা ঘটতে পারে। সুতরাং এই লেভেলটি একটি হল্ট লেভেলের মতো আপনাদের কি মনে হচ্ছে না? এই লেভেলটাতে যেন নিফটি একটুখানি হল্ট নিচ্ছে এবং তারপর সিদ্ধান্ত নিচ্ছে উপরের দিকে যাবে কি যাবে না। বায়ার্সের চেষ্টা করেছিল মার্কেটকে উপরে তুলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এটি শক্তিশালী ক্যান্ডেল প্রমাণ করে যে না, আমি নিয়ে যেতে দেবো না, আমি নিচের দিকে নিয়ে যাব। এখনও সেরকম শক্তিশালী ক্যান্ডেল দেখা যায়নি, তবে এই যার যার শক্তি আপনারা দেখলেন, এর শক্তি কিন্তু খুব একটা কম নয়, কারণ একটা বড় সাপোর্ট এরিয়াকে ভেঙে সে আবার একটা বাজে জোনের মধ্যে কিন্তু নিফটিকে ঢুকিয়ে দিল।
এই জোনের মধ্যে বায়াসটা কি আবার অ্যাক্টিভেট করবে নিজেদেরকে, সেটা কয়েকদিনের মধ্যেই, আগামী সপ্তাহের মধ্যেই আমরা জানতে পারবো বা দেখতে পারবো। তো এই হচ্ছে উইকলি ক্যান্ডেলের আলোচনা। এরপরে আপনাদের চলে আসুন ডেইলি ক্যান্ডেলে। ডেইলি ক্যান্ডেলে খুব স্পষ্টভাবে একটা জিনিসকে দেখতে পাচ্ছেন, আগের দিনে ক্লোজিং কোথায় করলো। আগের দিনে ক্লোজিং করেছে এই জায়গাটাতে। এটা হচ্ছে প্রিভিয়াস, এটা হচ্ছে প্রিভিয়াস ডে ক্লোজিং। ভালো করে দেখুন, এটা হচ্ছে প্রিভিয়াস ডে ক্লোজিং। এই প্রিভিয়াস ডে ক্লোজিং, এক মিনিট এক মিনিট আমাকে একটু সময় দিন। হ্যাঁ, এটা হচ্ছে প্রিভিয়াস ডে ক্লোজিং। এখন মার্কেট আজকে ওপেন কোথায় হলো? কারেন্ট ডে ওপেনিং হলো এখানে। ওপেন হওয়ার পর উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু এই যে রেঞ্জটা আপনি দেখছেন, এই রেঞ্জটা, এই রেঞ্জটা, এই রেঞ্জটা, এরা কি করলো, একে রেজিস্ট্যান্স দিল এবং রেজিস্ট্যান্স দেওয়ার পর মার্কেট কিন্তু নামতে শুরু করলো। যখন এই পিঙ্ক জোনকে ভেঙে নিচের দিকে মার্কেট যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে যে মার্কেট কিন্তু আবার নিচে যেতে পারে। এই অঞ্চলে এসে কিন্তু তার একটা সাপোর্ট নেওয়ার জায়গা ছিল, সাপোর্ট কিন্তু নিল না, সে আরও ভেঙে মার্কেট যেখান থেকে আগের দিনে বাউন্স ব্যাক করেছিল সেই জায়গাটাতে সে দাঁড়ালো এবং আমাদের এখানে যে একটা লেভেল আছে চব্বিশ হাজার তিনশো পঞ্চান্নর কাছাকাছি, সেই লেভেলের উপরে সেখান থেকে সাপোর্ট নিয়ে সেই লেভেলের উপরে সে ক্লোজিং করলো। সুতরাং বুঝতেই পারলেন আগের দিনের যে টানা মুভটা হয়েছিল সেই মুভটা সম্পূর্ণরূপে পরাজিত হয়েছে এবং মার্কেট যেখান থেকে উঠেছিল সেই জায়গাটাতে এসে টেনে নামিয়েছে। ভালোর মধ্যে একটাই খবর যে এখনও পর্যন্ত সাপোর্টটাকে ব্রেক করেনি, কিন্তু আমাদের চ্যানেলকে কিন্তু ব্রেক করেছে। সাধারণত চ্যানেলকে ব্রেক করলে পরে যদি চ্যানেলের মধ্য দিয়ে যখন কেউ যায় তখন চ্যানেলকে ব্রেক করে আবার চ্যানেলে ফেরার তার একটা প্রবণতা থাকে। এবার কি সেই প্রবণতা থাকবে না এই লেভেলটিকে ভেঙে সে নিচের দিকে চলে যাবে চব্বিশ হাজার একশো কুড়ি থেকে চব্বিশ হাজার পর্যন্ত এই যে লেভেলটা আছে সেই লেভেল পর্যন্ত সে ফিরে যাবে, মানে নিচে যাবে না যাবে না সেটা তার ওপেনিং দেখে বোঝা যাবে। কী করে ওপেনিংটা দেখবেন? ওপেন যদি মার্কেট এখানে হয় তাহলে গ্যাপ ডাউন ওপেন হবে। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে খুব দ্রুত গতিতে একবার বাউন্স ব্যাক করতে পারে। বাউন্স ব্যাক করে যদি দেখেন যে এই জায়গাটাতে ধাক্কা খাচ্ছে, তার ঢোকার প্রবণতা নেই, তখন এই দিক থেকে কিন্তু মার্কেট আবার কি হতে পারে, পড়তে পারে। সুতরাং এইভাবে আমরা সিদ্ধান্ত নেব। আর যদি মার্কেট দেখেন যে চ্যানেলের মধ্যেই ওপেন হলো, বাউন্স ব্যাক করলো, তখন কিন্তু দেখবেন যে এখান থেকে একবার এলে পরে খুব ভালো হয়। চ্যানেলের নিচের লাইন কিংবা আমাদের এই সাপোর্ট লাইন থেকে যদি সে ধাক্কা খেয়ে ধীরে ধীরে উপরের দিকে যায় তাহলে আমরা অন্যরকম ভাবনা চিন্তা করব। এটা গেল ডেলি। এবারে চলে আসুন এক ঘন্টা টাইম ফ্রেমে। এক ঘন্টার টাইম ফ্রেমে দেখুন মার্কেট এর উপরে উপরে উঠেছিল, এখন মার্কেট ওপেন হলো, এখান থেকে ধাক্কা খেলো। কেন ধাক্কা খেলো? কারণ আমরা দেখতেই পাচ্ছেন এইখানে একটি জোন রয়েছে। আপনারা যদি তাকিয়ে দেখেন সেই জোনটাতে যখন উপরে দেখা গেলো তার উপরে যেতে দিচ্ছে না, তাহলে এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু একটা লেভেল, সেখান থেকে এই লেভেলগুলো নিচে এলো, আর রিটেস্ট করলো, ধীরে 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 ভাঙার চেষ্টা করলো, ভাঙতে পারলো না, মার্কেট চলে এলো একটি নির্দিষ্ট লেভেলে চলে এলো। তাহলে এখানেও কিন্তু আমার জোন রয়েছে এক ঘন্টা টাইম ফ্রেমে, এবং একটা জোন থেকে আর একটা জোনের সাপেক্ষে আপনি কিন্তু ট্রেড নিতে পারতেন। দেখুন জোন আপনাদের কাছে রয়েছে, কোন জায়গাতে খুলবে, কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্স আপনাদের কাছে ক্লিয়ার হয়ে চলে আসুন আমাদের পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন তাহলে প্রথমেই দেখুন আমাদের যে এইভাবে একটা ট্রেন লাইন, এইভাবে যে লাইন আমরা তারও আগের দিন এঁকে রেখেছিলাম, তো সেটার উপরেই ওপেন হচ্ছে। ওপরে ওপেন হওয়ার পরে এই লাইনে ধাক্কা খেয়ে সে নিচে যাচ্ছে। কেন ধাক্কা খাবে আপনারা এখান থেকে ক্লিয়ার হচ্ছেন, মার্কেট একদম নিচে ক্লোজ করলো। দেখুন এই যে রেখাটা টেনেছিলাম এই রেখাটা পর্যন্ত গেল এবং কিন্তু কি করলো, রেজিস্ট্যান্স ফেস করলো। রেজিস্ট্যান্স ফেস করে মার্কেট কিন্তু নিচে নামলো। আবার ব্রেকডাউন করার পর আবার রিটেস্ট করলো এবং মার্কেট গেল। আবার দেখুন সেই অঞ্চল থেকে এক্স্যাক্টলি সেইভাবেই কিন্তু কি করলো, রিজেকশন পেলো। এই দুটো ক্যান্ডেলকে তাকিয়ে দেখুন সেমভাবে রিজেকশন পেলো এবং তারপর ধীরে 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 মার্কেট নিচের দিকে নেমে এসে আমাদের যে লেভেল ছিল সেই লেভেলেই কিন্তু এসে দাঁড়িয়েছে। কেন আমি বলেছিলাম যে যে লেভেল থেকে শুরু করেছে সেই লেভেলে এসে পৌঁছেছে, কারণ নিশ্চয়ই বুঝতে পারছেন। এইখান পর্যন্ত নামার পর মার্কেট একটা অসাধারণ র্যালি দিয়েছে, ধাক্কা খেয়ে সেখান পর্যন্ত আবার এসে দাঁড়িয়েছে। অর্থাৎ কালকের যেটা লোয়েস্ট পয়েন্ট ছিল, যেখান থেকে মার্কেট আবার ঘুরে দাঁড়িয়েছিল এবং ভাবা হয়েছিল মার্কেট চূড়ান্ত বুলিশ, আজকে সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত করে মার্কেটকে সেখানে দাঁড় করিয়েছে। এবং এই অঞ্চলেও কিছু লোককে ট্র্যাপ করা হয়েছিল, তারা হয়তো ভেবেছিল যেখান থেকে মার্কেট অন্তত পক্ষে কিছুটা মুভ দেবে, কিন্তু সেই মুভটা দেয়নি। একটুখানি যাত্রা শুরু করে সে কিন্তু নিচের দিকে একটা বড় ক্যান্ডেল বানিয়ে এখানে এসে দাঁড়িয়েছে। তো এই গেল হচ্ছে পনেরো মিনিটের টাইম ফ্রেমে। এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনি কীভাবে ট্রেড করতে পারতেন, আপনি অনায়াসে লেভেলকে মেনটেন করতেন, তাহলে ট্রেড হতো। দ্বিতীয় নাম্বার, আপনি যদি এইভাবে একটা ট্রেন লাইন আঁকতেন, এখানে যদি একটা বেস তৈরি করে উপর দিকে যাওয়ার চেষ্টা করতেন, আপনি লেভেল পেতেন। আপনি যখন এই লেভেলটাকে ভাঙলেন এবং রিটেস্ট করলো তখন সেল করতে পারতেন। এখানে যখন গেল এবং গেল তখন সেল করতে পারতেন। এটা ব্রেকডাউন করার পরে রিটেস্ট করলো, আপনি পুট কিনতে পারতেন, ইত্যাদি ইত্যাদি আপনি করতে পারতেন পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমি খুব তাড়াতাড়ি ওপরে বলে গেলাম, কিন্তু আপনারা এটাকে দেখতে পারেন। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন, আমার যতদূর মনে হচ্ছে এই লাইনটি আপনাদের সামনে আমি এঁকেছিলাম। যদি আপনাদের সামনে এঁকে থাকি তাহলে দেখতে পাচ্ছেন মার্কেট যখন ওপেন হলো, এখানে ওপেন হওয়ার পর কিন্তু এই যে লক্ষণ রেখা, এই লক্ষণ রেখাকে কিন্তু পেরোয়নি, এখানে ধাক্কা খাচ্ছে। সুতরাং একদম পাঁচ মিনিট টাইম ফ্রেমে পাঁচ মিনিটের মধ্যে অর্থাৎ নটা কুড়ির মধ্যে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যেখান থেকে কিন্তু এখন পুট কেনার ব্যাপার রয়েছে। সুতরাং মার্কেটে নিচের দিকে নামতে শুরু করলো, লেভেলে দেখুন রিটেস্ট করলো, মার্কেট নিচে নামলো। আস্তে আস্তে কি প্যাটার্ন তৈরি করছে আর লোয়ার হাই প্যাটার্ন তৈরি করতে করতে মার্কেট কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনি কি করবেন? আপনি আস্তে আস্তে সেটা ঘোরার চেষ্টা করছেন, আপনি যতবারই পুট কেনার চেষ্টা করছেন ততবারই বিফল হচ্ছেন। এবং আপনি যদি খুব মাইনরলি দেখে থাকেন তাহলে এই রেখার সঙ্গে যেখান থেকে একটা তীব্র প্রতিক্রিয়া পেল, উপরের দিকে ওঠার চেষ্টা করলেই বাধা পেল, মার্কেট যখন সেখানে আবার পৌঁছালো আবার তাকে বাধা দিল এবং মার্কেট ধীরে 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 নিচের দিকে নেমে গেল। আপনি এই লাইনটাকে নিয়ে একটা ট্রেন লাইন আঁকতে পারতেন, তার সাপেক্ষে ট্রেড নিতে পারতেন। আপনি এইভাবে একটা ট্রেন লাইন এঁকে তার নিচে যখন ব্রেকডাউন হলো রিটেস্ট করে সেই অঞ্চল থেকে আপনি ট্রেড নিতে পারতেন। আপনি এখানে একটা জেনারেল লেভেল আঁকতে পারতেন এবং তার নিচে যখন গেল রিটেস্ট করলো আপনি ট্রেড করতে পারতেন, আবার গেল আবার রিটেস্ট করলো নিচের দিকে ট্রেড করতে পারতেন। অর্থাৎ হাজারো রকম প্রাইস অ্যাকশনের পদ্ধতি ছিল যেটার সাহায্যে কিন্তু আপনি অনায়াসে ট্রেড নিতে পারতেন। এবারে আপনি যদি আমাদের ওপেন ইন্টারেস্ট মানে ডেটাটা দেখেন তাহলে চব্বিশ হাজার পাঁচশোকে ঘিরে আমি দেখাই। চব্বিশ হাজার পাঁচশোতে দেখুন কি অসাধারণ কল ওয়াই রয়েছে। কত কল ওয়াই রয়েছে? এক লাখ পঞ্চান্ন হাজার আটশো তিপান্ন লট। সেখানে পুট ওয়াই রয়েছে ছেষট্টি হাজার। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে আজকের ইন্টারডেতে এক লক্ষ একুশ হাজার ছশো আটাত্তর লট কল ওয়াই হয়েছে, অর্থাৎ হিউজ হিউজ রেজিস্ট্যান্স তৈরি হয়েছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র চার হাজার তিনশো চুরাশিটি। সুতরাং কোনোভাবেই উপরের দিকে ওঠার কোনো রাস্তা নেই এবং হিউজ হিউজ রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা স্ট্রাইক প্রাইসকে যদি আপনারা চেক করতেন ছশো তো থাকবেই, তার নিচে যদি দেখেন সাড়ে চারশো, সাড়ে চারশোতে দেখুন পঞ্চাশ হাজার আর ছাব্বিশ হাজার, সুতরাং সেখানেও রেজিস্ট্যান্স আছে। যদি আপনি চারশোতে চলে যান সেখানেও ষাট হাজার ছাপান্ন হাজার, তুলনামূলকভাবে একটুখানি বেশি রয়েছে। কিন্তু ইন্টারডেতে ইন্টারডেতে ছেচল্লিশ হাজার লট হয়েছে, অর্থাৎ চারশোর নিচে মার্কেটকে রাখবে এতে কোনো সন্দেহ নেই, এটাই চেষ্টা করেছে। আপনারা এই অংশটাকে দেখুন তিন মিনিট করে দেবেন এবং আটই আগস্টের এই রেখাটাকে যদি আপনারা চেঞ্জ করেন তাহলে ডিউরিং মার্কেট আওয়ার্স কেমন করে করেছে সেটা কিন্তু আপনারা শিখতে পারেন। অর্থাৎ আমি যদি এটাকে এই পর্যন্ত নিয়ে চলে আসি তাহলে আটটা আট তারিখে দশটা একান্নর সময় কেমন ধরনের ওপেন ইন্টারেস্ট ছিল সেটাকে দেখতে পাবেন। এবং তারপরে আপনারা যদি মনে করেন এগারোটা চুয়ান্নতে কী পরিস্থিতি হলো এবং মার্কেট কেমন করে চলছে সেটা কিন্তু আপনারা কি করতে পারেন, আর রিপ্লে করতে পারেন ওয়ান কাইন্ড অফ, এবং মার্কেটকে বিচার করতে পারেন যে কিভাবে দেখতে হতো, কিভাবে মার্কেট মুভ করছে ওপেন ইন্টারেস্টের সাপেক্ষে। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে এবং ওপেন ইন্টারেস্টকে কিভাবে আপনারা রিপ্লে করবেন তার একটা কায়দা কিন্তু আপনারা দেখতে পেলেন, যেটা অনায়াসেই ফ্রি ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই প্রশ্ন করুন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, এবং আপনারা কমেন্টে লিখুন যে আপনাদের কেমন লাগছে, কারণ সেটা আপনাদের জরুরি। কি পরিবর্তন করতে হবে, কি করা উচিত, কি না করা উচিত আপনারা বললে পরে আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।